বিসমিল্লাহির রহমানির রহিম। ICT অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে আলোচনা করছি। আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা উদাহরণ দিয়ে থাকি যে একেবারেই নতুন কিছু, যাকে আমরা আপডেট বলি। আপডেট মানে নতুন কিছু, আগের থেকে একেবারেই ভিন্ন। তো তথ্য যোগাযোগ প্রযুক্তিটা একেবারে নতুন কিছু, যেটা আগের সাথে কোনো মিল নেই। আমরা নতুন নতুন জিনিস প্রতিদিন শিখব। আজকে একটা আলোচনা নিয়ে এসেছি যে সাইন নাম্বার, চিহ্নযুক্ত সংখ্যা। সাইন নাম্বার, চিহ্নযুক্ত সংখ্যা। তথ্য যোগাযোগ প্রযুক্তি পুরাটাই 0 আর 1 অর্থাৎ বাইনারির উপর নির্ভরশীল। যে 0 আর 1কে মেশিন ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো চিহ্নযুক্ত সংখ্যা, আমরা সহজে একটা বিষয় জানি যে আমরা সাধারণ গণিতে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন সংখ্যা ব্যবহার করার জন্য একটা চিহ্ন ব্যবহার করি। আমরা একটা চিহ্ন যদি ব্যবহার করি ধনাত্মক সংখ্যা, আর মাইনাস চিহ্ন যদি ব্যবহার করি এটা ঋণাত্মক সংখ্যা। এটা প্লাস, এটা মাইনাস, এটা ধনাত্মক, এটা ঋণাত্মক। কিন্তু ICT অর্থাৎ এই তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে, বাইনারির ক্ষেত্রে বিশেষ করে এই প্লাস আর মাইনাস ব্যবহার করা যাবে না। এখানে আমরা প্লাসের জন্য ব্যবহার করব 0, মাইনাসের জন্য ব্যবহার করব 1। অর্থাৎ কোনো সংখ্যা যদি প্লাস দিয়ে শুরু হয়, সরি 0 দিয়ে শুরু হয়, তাহলে ধরে নিতে হবে সংখ্যাটা ধনাত্মক। আর কোনো সংখ্যা যদি মাইনাস দিয়ে শুরু হয়, 1 দিয়ে শুরু হয়, ধরে নিতে হবে সংখ্যাটা ঋণাত্মক। যেমন আমি যদি একটা সংখ্যা লিখি, ধরলাম একটা সংখ্যা লিখলাম, তাহলে আমার এই সংখ্যাটা শুরু হয়েছে 1 দেয়া, সংখ্যাটা হবে ঋণাত্মক অর্থাৎ মাইনাস। আর যদি কোনো সংখ্যা আমি শুরু করি 0 দ্বারা, তাহলে সংখ্যাটা হবে প্লাস অর্থাৎ ধনাত্মক। তাহলে আমার এটা হলো ধনাত্মক আর এটা হলো ঋণাত্মক সংখ্যা। এটা প্লাস, 0 মানেই প্লাস, 1 মানেই মাইনাস। তো বিষয়টা বোঝার জন্য আমরা একটা উদাহরণ ব্যবহার করতে পারি। ধরি আমাকে বলা হলো যে +5, অর্থাৎ আমাকে বলা হলো +5 লেখার জন্য বাইনারিতে। এখন এই সংখ্যাটা কি করব?
আরেকটা বিষয় এখানে আমাদের লক্ষণীয়, 0 আর 1 এটা হলো বাইনারি সংখ্যা। 0 আর 1কে বিট বলা হয়, বিট। 0 একটা বিট, 1 একটা বিট, 0 আর 1। বিট কিভাবে আসলো? 0 আর 1 এর নাম হলো বাইনারি ডিজিট। বাইনারি তো বাইনারি, আর ডিজিট মানে হলো অঙ্ক বা সংখ্যা, আমরা যেটা বুঝি। এই বাইনারির বি এবং ডিজিটের ইট দুটাকে একসাথে করলে কি হয়? বিট হয়। অর্থাৎ এখানে 0 একটা বিট, 1 একটা বিট, 0 আর 1 প্রত্যেকটাকে আলাদা আলাদা বিট ধরা হয়। তাহলে বাইনারি ডিজিট থেকে বাইনারি বি ডিজিটের ইট একসাথে করলে হয় বিট, অর্থাৎ 0 একটা বিট, 1 একটা বিট। এখন আমাকে বলা হলো +5, +5-এর বাইনারি তৈরি করার জন্য, বাইনারি সংখ্যা লেখার জন্য আমি কি করব? +5, 5-এর আমরা যদি বাইনারি বের করি, তাহলে 5-এর বাইনারি হলো 0 আর 1, অর্থাৎ 1 0 1 হলো 5-এর বাইনারি। এখন বাকিটা কি করব? আরেকটা বিষয় এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যে 8 বিট সমান 1 বাইট হয়। আমার কোথায় 8 বিট হবে, 16 বিট হবে, সম্পূর্ণ নির্ভর করে রেজিস্টারের উপরে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে মেমোরিতে রেজিস্টারে 8 বিটের নিচে কোনো হিসাব হয় না। 8 বিট সমান সমান 1 বাইট। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। 8 বিট সমান 1 বাইট। 1 বাইটের নিচে কখনো হিসাব মেমোরিতে রেজিস্টারে হয় না। 1 বাইট হইতে পারে, 2 বাইট হইতে পারে, 3, 4 বা 8 বাইট হইতে পারে, অর্থাৎ ডবল হবে সবসময়। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে 1 বাইটের নিচে কোনো হিসাব মেমোরিতে হয় না। তাহলে আমাকে যদি বলা হয় যে +5 এর বাইনারি করার জন্য, তাহলে আমি এটাকে 8 বিট বানাবো। 8 বিট বানানোর জন্য আমাকে কি করতে হবে? আমি 3 বিট পাইছি, 3টা বাইনারি পাইলাম, 3 বিট পাইলাম। তাহলে 8 বিট করলে আরো আমার লাগে 5টা, 7টা হলো সর্বশেষ যেটা দেবো, এটা দেবো চিহ্ন বিটের জন্য। আমার যেহেতু এখানে প্লাস আছে, তাহলে আমি এটা দেবো 0। তাহলে আমার +5 এর bainary চিহ্ন বিট দ্বারা যদি আমি লিখি, তাহলে প্রথমে তার সমকক্ষ বাইনারি তৈরি করব, তারপরে 8 বিট পুরা করব এবং সর্বশেষ যেটা দিব সেটা দিব চিহ্ন বিট, অর্থাৎ প্লাসের জন্য 1, সরি প্লাসের জন্য 0, মাইনাসের জন্য 1। আমাকে যদি বলা হয় যে -5-এর বাইনারি তৈরি করার জন্য, তাহলে আমি এখন কি করব? -5-এর বাইনারি তৈরি করার জন্য 5-এর আমার কত ছিল যে 101, এখন আমি 8টা বিট পুরা করব, এটা হলো আমার 7 বিট, সর্বশেষ যেটা দিব এটা হলো চিহ্ন বিট, অর্থাৎ আমার -1 ব্যবহার করলাম, 1 লিখলাম। তাহলে বিষয়টা আমাদের একেবারে ক্লিয়ার। আমাকে যদি কোনো একটা দশমিক সংখ্যা দেয়া চিহ্ন দিয়ে বলা হয় যে +8 +7 +6 একটা সংখ্যা দিয়ে বলা হয় যে তার বাইনারি তৈরি করার জন্য, লেখার জন্য, তখন আমি কি করব? ওই সংখ্যাটার সমকক্ষ বাইনারি বের করব। বের করার পরে 8টা বিট পুরো করবো, 7 বিট লিখবো, সর্বশেষ যে বিটটা লিখবো বাইনারিটা লিখবো ওইটা হবে চিহ্ন বিট। প্লাস হলে 0, মাইনাস হলে 1। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, কারণ এটা আমাদের অনেকেই আমরা সাধারণত এক কাজ করি। যদি আমাকে বলা হয় -6-এর, অর্থাৎ -5ই ধরি, -5-এর বাইনারি বের করার জন্য, তাহলে আমরা যদি এই কাজটা করি যে 5-এর বাইনারি তো হলো 101, সর্বশেষ চিহ্নের জন্য যদি আমি আরেকটা 1 লিখে দিই তাহলে হইল না, কারণ আমাকে আমার এখানে 1 বাইট পুরা করতে হবে, 8 বিটের নিচে কোনো হিসাব হয় না। এই বিষয়টা আমার ক্লিয়ার রাখতে হবে। আমি লিখলাম সর্বশেষ যেটা দিব এটা হলো চিহ্ন বিট, তাহলে 1 দিলাম চিহ্ন বিট, বাকি দিয়ে তার মান পুরা করলাম। অর্থাৎ কোনো সংখ্যা থাকলে তার সেই সংখ্যার সমপরিমাণ বাইনারি তৈরি করতে হবে, ওই বাইনারি 8 বিট পুরা করতে হবে, 8 বিট পুরা করার পরে সর্বশেষ যেটা দিব সেটা হবে চিহ্ন বিট। আমরা আশা করি বুঝতে পারছি সাইন নাম্বার তো চিহ্ন বিট। কোনো সংখ্যা যদি আমার প্লাস হয় প্রকাশ করব 0 দ্বারা, কোনো সংখ্যা যদি আমার মাইনাস হয় প্রকাশ করব 1 দ্বারা। তাহলে আমার এখানে চিহ্ন বিট ক্লিয়ার। এখন এই চিহ্ন বিটের যে কাজ আছে সেটা হলো আমরা একের পরিপূরক গঠন এবং দুইয়ের পরিপূরক গঠন কিভাবে হয় এই বিষয়টা আমরা দেখব। ওয়ান্স কমপ্লিমেন্ট আর টুস কমপ্লিমেন্ট কিভাবে হয়। ওয়ান্স কমপ্লিমেন্ট টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে আমরা টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে যোগ আর বিয়োগ করে থাকি। ওয়ান্স কমপ্লিমেন্ট আমাকে বলা হলো যে প্লাস 5-এর ওয়ান্স কমপ্লিমেন্ট তৈরি করতে, তখন আমি এই যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যার বাইনারি বের করবো। আমাকে এখানে একটা কাজ করতে হবে, ওই সমকক্ষ বাইনারি বের করবো। আমি 5-এর বাইনারি পাইলাম 101, 5-এর বাইনারি 8 বিট পুরা করব এবং সর্বশেষ চিহ্ন বিট ব্যবহার করব। এটা হলো 8 বিট পুরা করে সর্বশেষ চিহ্ন বিট। আমার 8টা বিট হচ্ছে 1 2 3 4 5 6 7 8, সরি সর্বশেষ প্লাসের জন্য 0 ব্যবহার করলাম। এটা হলো চিহ্ন বিট ব্যবহার করলে আমি যে সংখ্যাটি পাইলাম এই সংখ্যার হুবহু উল্টি এলাকাকে ওয়ান্স কমপ্লিমেন্ট অর্থাৎ একের পরিপূরক বলা হয়। পূরক মানে হলো বিপরীত, পূরক মানে হলো বিপরীত, কথা মনে রাখতে হবে, বিপরীত, পূরক মানেই বিপরীত। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট যদি আমাকে দেওয়া হয় একের পরিপূরক, তাহলে আমি লিখব 0 জায়গায় 1, 0 জায়গায় 1, 1-এর জায়গায় 0, 0 জায়গায় 1, 1-এর জায়গায় 0। এইটা হলো আমার এই 5-এর একের পরিপূরক গঠন। আমরা যদি কোনো সংখ্যার একের পরিপূরক গঠনের পরে দুইয়ের পরিপূরক গঠন করতে চাই, তাহলে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়েছে আমি আশা করি। আমাকে বলা হলো যে 8 প্লাস 8-এর একের পরিপূরক গঠন করার জন্য, তখন আমি কি করব? 8-এর বাইনারি বের করব। 8-এর বাইনারি হলো এই 1 3টা 0 বের করলাম। তারপরে তার বিট সংখ্যা পুরা করব, সর্বশেষ চিহ্ন বিট দিলাম। পুরা করার পরে আমি একবারে উল্টাই দিব, 0 জায়গা 1, 1-এর জায়গায় 0, 0 জায়গায় 1 দিলাম, 1-এর জায়গায় 0 দিলাম, 0 জায়গায় 1, 1-এর জায়গায় 0। এটা হলো আমার 8-এর একের পরিপূরক, 8-এর একের পরিপূরক। এখন আমরা 2-এর পরিপূরক গঠন করব। আমাকে যদি 2-এর পরিপূরক গঠন করতে হয় তাহলে একের পরিপূরকের সাথে 1 যোগ করে দিলে 2-এর পরিপূরক। আমাকে বলা হলো 8-এর একের পরিপূরক গঠন করার জন্য 8-এর একের পরিপূরকের সাথে নিচে 1 যোগ করলে 2-এর পরিপূরক হয়। এখন আমি যোগ করার পরে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমি যদি 2-এর পরিপূরক বের করতে চাই তাহলে একের পরিপূরক বের করার পরে যে রেজাল্ট পাবো, রেজাল্টের নিচের অংশের সাথে বাকি আমার সম্পর্ক, মানে আমার কাজ করবো, উপরেরটা আর কোনো কাজ নেই। আমি যদি এক একের সাথে যোগ করি কি হয়, 0, হাতে এক থাকে, হাতের এক যদি আবার একের সাথে যোগ করি কি হয়? শূন্য, হাতের এক থাকে। আবার একের সাথে যোগ করলে কি হয়? শূন্য, হাতের এক থাকে। এই শূন্যের সাথে যোগ করলে এক হয়, আর বাকি সংখ্যাগুলি যা আছে তাই নামবে। অর্থাৎ আমি এখানে যা পাইলাম এটা হলো 8-এর 2-এর পরিপূরক। প্রিয় শিক্ষার্থী, আমাকে সাধারণত কোনো মাইনাস সংখ্যা হলে, অর্থাৎ সংখ্যা যদি ঋণাত্মক হয়, এই ক্ষেত্রে প্রত্যেকটা ঋণাত্মক সংখ্যাকে 2-এর পরিপূরক বের করতে হয়। আমাকে বলা হলো -3 এর 2-এর পরিপূরক বের করার জন্য। তো -3 এর 2-এর পরিপূরক বের করতে যদি বলা হয়, আমি সংখ্যার প্রথমে তার সমকক্ষ bainary বের করব। সমকক্ষ bainary হলো দুইটা এক, দুইটা এক হলো 3 এর সমকক্ষ bainary। 8 বিট পুরা করব। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমাকে যদি কোনো সংখ্যার ঋণাত্মক সংখ্যার 2-এর পরিপূরক বের করতে বলা হয়, তখন আর চিহ্ন বিট আলাদা করে তার জন্য লিখতে হবে না। 2-এর পরিপূরক বানানোই মানে তার চিহ্ন পাল্টানো। আমাকে কোনো সংখ্যার 2-এর পরিপূরক বানানোই মানে চিহ্ন পাল্টানো। তাহলে এখন আমি চিহ্ন আর পাল্টাবো না, না পাল্টায় পুরাটাই 8 বিট পুরা করবো। পুরা করার পরে একের পরিপূরক গঠন করব। একের পরিপূরক, একের পরিপূরক জানি যে 0 জায়গা 1, 1-এর জায়গায় 0, এবং যে রেজাল্ট পাইলাম ওই রেজাল্টের সাথে আমি 1 যোগ করব। রেজাল্টের সাথে এক। আমরা অনেক সময় পেস্ট লাগে যে আমরা 1 লেখার পরে চিন্তা করি যে তিনটাকে একসাথে যোগ করবো কিনা, এমন না বিষয়টা। আমি যে রেজাল্ট পাইছি ওই রেজাল্টের সাথে 1 যোগ করবো, নিচেরটার সাথে, উপরের সাথে কোনো সম্পর্ক নাই। এখন আমার টোটাল কাজ হলো শুধু এটার সাথে, এখানে উপরের সাথে কোনো কাজ নেই। এখন আমি কি করতে পারি, একের সাথে এই নিচের যা পাইলাম এটা যোগ, যোগ করলে কি হয়, ওয়ানের সাথে 0 যোগ করলে আমরা 70 অনুসারে 1 পাই, হাতে কিছু নাই। তাই কিছু না থাকলে বাকি যদি থাকে একবারে টোটাল যা আছে তাই নামবে। এইটা হলো আমার 3-এর 2-এর পরিপূরক, -3-এর 2-এর পরিপূরক এটা। তাহলে আমরা কি বুঝলাম যে একের পরিপূরক মানে যে সংখ্যা থাকবে ওই সংখ্যার সমকক্ষ bainary বের করব। বের করার পরে যে রেজাল্ট পাইলাম 8 বিট পুরা করবো। 8 বিট পুরা করার পরে তাকে যা পাবো তা উল্টাই দেব, 0 জায়গা 1, 1-এর জায়গায় 0, 0 জায়গা 1, 1-এর জায়গায় 0। এবং আমাকে যদি বলা হয় 2-এর পরিপূরক বের করার জন্য, তাহলে আমি ওই সংখ্যার bainary বের করবো। বের করার পরে 8 বিট পুরা করবো। একটা বিষয় আমার মাথায় রাখতে হবে যে 8 বিটের নিচে মেমোরিতে কোনো হিসাব হয় না, রেজিস্টারে কোনো হিসাব হয় না। আমরা এটা অনেক সময় বুঝি না যে আমাকে 8 বিটের নিচে কোনো হিসাব হয় না। 8 বিট সমান 1 বাইট, আমরা আগেই দেখছি 8 বিট সমান 1 বাইট, যে সংখ্যাটা দেওয়া থাকবে তার 8 বিট পুরা করবে। 8 বিট পুরা করার পরে যে সংখ্যাটা উল্টায় দিব, যে উল্টানোর পরে ওই রেজাল্টের সাথে আমি পাশে ওয়ান যোগ, ওয়ান যোগ ওয়ান যোগ হবে, করার পরে এই অবস্থায় সংখ্যা থাকে, ঋণাত্মক সংখ্যাগুলি দুইয়ের পরিপূরক বের করতে হবে। তাহলে দুইয়ের পরিপূরক বের করা একেবারেই সহজ। আমরা এই পদ্ধতি বের করে সামনে আমরা দেখব যে দুইয়ের পরিপূরক বের করে কীভাবে যোগ করা যায়, বিয়োগ করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। তাহলে এই সিস্টেমটা ফলো করলে আমরা ইজিভাবে দুইয়ের পরিপূরক বের করতে পারবো। তো আশা করি এই ক্লাসটা থেকে যারা আমরা আইসিটি নিয়ে কাজ করি তারা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। সামনের ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।